আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার নাম জান্নাতুল ফেরদৌস আরিশা, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমি এখন একটি কবিতা আবৃত্তি করে শোনাবো। কবিতাটির নাম হলো শয়তান বলে, লিখেছেন মতীউর রহমান। শয়তান বলে রেখো না দাড়ি, এখন সময় নয়, মুখ ভরা দাড়ি দেখলে তোমায় খ্যাত খ্যাত মনে হয়। শয়তান বলে এই বয়সে কি সালাদ পড়তে হয়, বুড়ো হলে পরে দেখা যাবে সেটা, কেন এত সংশয়। শয়তান বলে চলো নেশা করি, বন্ধুদের সাথে সিগারেট ধরি, এ কিছু না একটু একটু সুখটান বিনিময়, এই বয়সে এটা ওটা খাওয়া তেমন ব্যাপার নয়। শয়তান বলে সই হাদিসে কি থাকলেই মানা লাগে, বাপদাদা কি তোমার এমন আমল কখনো করেছে আগে? শয়তান বলে পাজামা পরে টাকনুর উপরে বোকা, সমাজ বুঝো না তুমি, এখনো কি তুমি সেই দিনের ছোট্ট খোকা? শয়তান বলে এখন তোমার মজা লুটাবার ক্ষণ, খাও দাও ফুর্তি করো যখন যা চায় মন। শয়তান বলে ঘুষের টাকায় সবাই হচ্ছে বড়, তুমি কি এমন সাধু যে বিনা উপরিতে ফাইল ছাড়ো? শয়তান বলে সুদ আসলে তেমন ব্যাপার নয়, সুদ ছাড়া কি এমন কোনো মানুষ আছে এই দুনিয়াময়? তাছাড়া এটা তো সুদ না রে ভাই, ইন্টারেস্ট নামে চলে, খুঁজে খুঁজে দেখো কজন আছে সুদহীনদের দলে। এটা তো লাভেরই অংশ, চাইলেই নেওয়া যায়, জেনে দেখো সুদের পক্ষে অধিকাংশের রায়। শয়তান বলে সমাজ দেবতা সমাজই তোমার নতি, সবাই করছে তুমি করলে কি এমন হয়ে যাবে ক্ষতি? শয়তান বলে বলো না এইসব, চুপ করে দাও ফাঁকি, কেউ তো বলে না এইসব, তুমি বলে কি বিপদে পড়বে নাকি? আল্লাহ বলেন শোনো রে মানুষ, তোমাদের ভালোবাসি, কুপথে টানিয়ে শয়তান হাসে সুখের অট্ট হাসি। সকল মন্দ কাজের নির্দেশ করে মতলবী শয়তান, ভুলেও কখনো এইসব করো না, সাবধান সাবধান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।
শয়তান বলে এই বয়সে কি সালাত পড়তে হয়?